আমি বুঝতে পারছি তোমার আম্মু তোমাকে এখানে দিয়ে গেছে, তাই না?
না, আমার শুধু তোমাকে দেখতে ইচ্ছা হয়েছিল আর আমি তোমার কাছে চলে এসেছি।
ওরে আমার আম্মু, এটা তো হতেই পারে না। তুমি একা কি করে এখানে আসবে?
আমি তো তোমার অফিস চিনি, তাই না?
হ্যাঁ, তুমি চেনো, কিন্তু এখানে কি করে আসতে হয় সেটা কি তুমি জানো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি কি করে এসেছো সেটা তুমি আমাকে বলো। রিকশায় করে তো তুমি এত দূর আসতে পারবে না। এখানে আসতে হলে তোমাকে বাসে বা সিএনজিতে আসতে হবে। তাহলে বলো তুমি এখানে কি করে এসেছো?
আমার মনে নেই তো, আমার শুধু তোমাকে দেখতে ইচ্ছা হয়েছিল আর তোমার কাছে আমি চলে এসেছি।
আমি বুঝতে পারছি তোমার আম্মু তোমাকে বলতে নিষেধ করেছে, তাই না?
না বাবা, তুমি তো চাইলে আমার সঙ্গে ঝগড়াটা মিটিয়ে নিতে পারো, তাইলে আমরা আবার একসঙ্গে থাকতে পারবো।
আমরা আর একসঙ্গে থাকতে পারবো না রে মা।
কেন পারবা না? ইচ্ছা করলেই তো তুমি পারবা। ইচ্ছা করলেই তো মানুষ চাঁদে যেতে পারে। ইচ্ছা করেছি বলেই তো আমার তোমার কাছে চলে এসেছি আমি।